নমস্কার বন্ধুরা, JP Computer থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা। তো আজকে আপনার একটা data entry operator job রয়েছে, সেই জব নিয়েই আজকের আলোচনা। তো এখানে আপনারা ডিসপ্লেতে দেখতেই পাচ্ছেন যে গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের দার্জিলিং ডিস্ট্রিক্টের একটি নোটিফিকেশান, যেটি 7/6/2024-এ পাবলিশ হয়েছে। সেই নোটিশে যে এল এবং LR বিএলআরওর যে অফিস, অর্থাৎ ভূমি দপ্তর বা ভূমি যে দপ্তর, সেখানে ডেটা এন্ট্রি অপারেটর নিয়োগ করা হবে। সেই ডেটা এন্ট্রি অপারেটর নিয়োগের জন্যই এই নোটিশটি বেরিয়েছে। তো এখানে যারা ডেটা এন্ট্রি অপারেটর নিয়োগ যারা জয়েন করবেন, তারা কন্ট্রাকচুয়াল বেসিস হবে, 3 বছর পর পর তাদের রেনু হবে, দেন 60 ইয়ার বেনিফিট কিন্তু তারা পাবে। তো এখানে ক্যান্ডিডেট যারা আছে, সেখানে রেসিডেন্সিয়াল দার্জিলিং, অর্থাৎ দার্জিলিংয়ের যা ডিস্ট্রিক্ট সেই ডিস্ট্রিক্টের মধ্যেই তাদেরকে হতে হবে। এই ভিডিওটা যারা অন্যান্য ডিস্ট্রিক্ট থেকে দেখছেন তাদেরকেও বলে রাখি, আপনাদের যে ডিস্ট্রিক্টের যে ওয়েবসাইট, সেই ওয়েবসাইটটা আপনারা ফলো করবেন, সেখানেও খুব দ্রুত নোটিশ দেওয়া হবে এই ডেটা এন্ট্রি অপারেটর নিয়োগের জন্য। এখানে দেখতে পাচ্ছেন যে qualification graduation certificate, computer Excel এবং বেসিক থাকলেই আপনাদের এখানে অ্যাপ্লিকেশান করতে পারবেন। এছাড়াও আপনাদের 21 থেকে 45 বছর পর্যন্ত আপনাদের এজ হলে হয়ে যাবে। তো এখানে 11,000 টাকা পার মান্থ স্যালারি দেওয়া হবে। এখানে যেমন আপনার রয়েছে 5টি ভ্যাকেন্ট এখানে রয়েছে। আর এখানে যে পরীক্ষাটা হবে সেটা টোটালটাই অনলাইন বেসিস হবে। তো রাইটিং যে বেসিস যেটা থাকবে সেখানে 70 নম্বর মার্কস থাকবে। 70 নম্বরে ম্যাথামেটিক্স, মাধ্যমিক স্ট্যান্ডার্ড কিছু প্রশ্ন থাকবে যেগুলোকে 20 নম্বর থাকবে, জেনারেল নলেজে 20 এবং কম্পিউটার নলেজে 30। তো কম্পিউটার নলেজে কী কী কোশ্চেন আসবে এগুলো আমরা আপলোড করে দেবো পরবর্তীকালে, আমাদের চ্যানেলের সাথে যুক্ত থাকবেন, আমরা সমস্ত কিছু তথ্য আপনাদের সাথে শেয়ার করে দেবো। এছাড়াও আপনাদেরকে প্র্যাকটিক্যাল টেস্ট দেওয়া হবে, যেটি প্র্যাকটিক্যাল ডেট 50 ক্যান্ডিডেট 5 মিনিট করে সময় দেওয়া হবে, ঠিক আছে। তো এই 50 প্র্যাকটিক্যাল টেস্টও হবে আপনাদের 20 নম্বর মার্কস থাকবে। এছাড়াও ইন্টারভিউ এবং পার্সোনালিটি টেস্টের জন্য 10 নম্বর মার্কস থাকবে। তো আপনাদেরকে যারা যারা অ্যাপ্লিকেশান করবেন তারা তারা 10/6/2024 তারিখ থেকে 24/6/2024 পর্যন্ত এই জবের জন্য আপনারা অ্যাপ্লিকেশান করতে পারবেন। আর একবার বলে রাখি, আপনারা যারা অন্য ডিস্ট্রিক্ট থেকে এই ভিডিওটি দেখছেন তাদেরকে বলে রাখি, তারা যে ওয়েবসাইট, আপনাদের যে ওয়েবসাইট, অর্থাৎ যেমন আমাদের বীরভূম, birbhum.gov.in, সেরকম আপনাদের জেলার যে যেমন bankura.gov.in বা যে জেলায় হোক, যে প্রথমে জেলার নাম তারপরে .gov.in নিয়ে আপনার গুগলে সার্চ করলে রিক্রুটমেন্ট অপশানে গিয়ে আপনি আপনাদের যে ডিস্ট্রিক্টের থেকে দেখছেন সেই ডিস্ট্রিক্টের নোটিফিকেশানে এই নোটিশ যদি এরকম জারি থাকে সেক্ষেত্রে আপনারা এখান থেকে দেখতে পারবেন। তো এখানে যে ডেটা এন্ট্রি অপারেটর নিয়োগ করা হবে সেই নোটিশটাই আপনাদের সাথে আজকে শেয়ার করলাম। পরবর্তীকালে কি কি রিলেটেড কম্পিউটার নলেজে যে ভিডিওগুলি থাকবে এই জব ডেটা এন্ট্রি অপারেটরের জন্য, যেগুলি বিশেষ করে মাইক্রোসফট এক্সেল, পাওয়ার পয়েন্ট এবং ওয়ার্ড, এই তিনটের ওপরে নির্ভর করেই করা হবে। তো সেইটার জন্য আমাদের চ্যানেলের সাথে যুক্ত থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, জেপি কম্পিউটারের সঙ্গে থাকবেন। এছাড়াও আরেকটা, আপনারা এটা কিভাবে অ্যাপ্লিকেশান করবেন, তো এখানে অ্যাপ্লিকেশান তো আপনারা দেখতে পাচ্ছেন, এটা ডেট অফ সাবমিশন, তো অ্যাপ্লিকেশানের ডেট আপনারা এখানে দেখতেই পারলেন। তো এইখানে আপনাদের যে ডিস্ট্রিক্ট, সেই ডিস্ট্রিক্টের ওয়েবসাইট খুললেই অ্যাপ্লিকেশান অনলাইন মোড, অর্থাৎ অনলাইনে আপনারা এই অ্যাপ্লিকেশানটি করতে পারবেন। অ্যাপ্লিকেশান করার পরে আপনাদের ডকুমেন্ট ভেরিফাই করা হবে। ভেরিফাই করার পরে আপনাদের যে অ্যাডমিট কার্ড, সেই অ্যাডমিট কার্ডটা আপনারা পেয়ে যাবেন। দেন তারপরে আপনাদের যে প্রসেস, অর্থাৎ পরীক্ষা, ইন্টারভিউ, জেনারেল নলেজ, এই সমস্ত কিছু জিনিসগুলো আপনাদেরকে পর পর ধাপে ধাপে হয়ে যাবে। আমাদের চ্যানেলের সাথে যুক্ত থাকবেন, আমরা পরবর্তীকালে যে আপডেট থাকবে সেই আপডেটটা আপনাদের সাথে শেয়ার করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।